তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন সাতাশ এগারো দু হাজার চব্বিশ তারিখে অর্থাৎ আজকে কিন্তু Awas Yojana Final List কিন্তু প্রকাশ করা হলো। আপনাদের যে বাড়ি বাড়ি যে সার্ভে করা হয়েছে সেই লিস্টে আপনাদের নাম, এই লিস্টে আপনাদের নাম রয়েছে কি না সেটি আপনারা কিভাবে দেখবেন। এছাড়া এখানে এই লিস্টের মধ্যে যে সমস্ত যোগ্য, অযোগ্য এবং পিডব্লিউএল ওয়েটিং লিস্টের নাম, সমস্ত ব্যক্তির নাম কিন্তু এই লিস্টের মধ্যে আপনারা দেখতে পাবেন। তো আপনারা কিভাবে দেখবেন, কোন ওয়েবসাইট থেকে আপনারা দেখবেন, তো সরাসরি কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই আপনারা ভিডিও সম্পূর্ণ দেখুন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টের অনুযায়ী কিন্তু আপনার লিস্টটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনারা কিভাবে সেটা বের করবেন তার সম্পূর্ণ ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত আলোচনা করব। তো ফার্স্টে আপনারা মোবাইলে ক্রোম ব্রাউজারে যাবেন, সেখানে সার্চ বারে চলে যাবেন, সেখানে আপনার ডিস্ট্রিক্টের নামটা কিন্তু উল্লেখ করবেন। ধরুন এখানে আমি যদি হাওড়া ডিস্ট্রিক্টে উল্লেখ করি, তো হাওড়া যখন লিখে দেবেন, লিখে দেওয়ার সেটা কিন্তু ক্লিক করবেন। সেটি যখন ক্লিক করবেন সরাসরি স্লাইড করে উপর দিয়ে তুলবেন, তোলার পর দেখুন একটা লিঙ্ক কিন্তু এখানে দেওয়া রয়েছে, হাওড়া ডিস্ট্রিক্ট ওয়েবসাইট, অর্থাৎ আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টের নামটা কিন্তু ওখানে উল্লেখ করে দেবেন। এরপর সেটি যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর হাওড়া ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা চলে আসবেন। আসার পর দেখুন এইখানে আপনারা বিভিন্ন অপশান কিন্তু পেয়ে যাবেন। তো এইখানের মধ্যে স্লাইড করে উপর দিকে যখন তুলবেন তখন দেখতে পাবেন যে আপনি কিন্তু এখানে কোনো লিস্ট কিন্তু এখানে পাবেন না। তো আপনার সেই লিস্টটা আপনারা কীভাবে বের করবেন, সেই লিস্টটা বের করতে গেলে সরাসরি আপনারা কী করবেন, মোর বলে একটা অপশান কিন্তু এখানে রয়েছে। তো আপনি যে ডিস্ট্রিক্টে রয়েছেন সেই ডিস্ট্রিক্টে যখন আপনারা লিখবেন তখন দেখবেন আপনাদের কিন্তু একটা অপশান থাকবে, মোর বলে একটা অপশান কিন্তু সেখানে থাকবে। এরপর সেখানে মোর অপশানের কাছে আপনারা কিন্তু সরাসরি ক্লিক করে দেবেন। সেখানে যখন ক্লিক করবেন তার মধ্যে দেখুন এখানে নোটিশ বলে একটা অপশান রয়েছে। আপনারা যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্ট যখন ওপেন করবেন সেখানে নোটিশ বলে একটা অপশান কিন্তু পাবেন। অনেক ক্ষেত্রে নোটিশ যদি না থাকে সেখানে দিকে দেখবেন আপনাদের বাংলার বাড়ি বলে একটা অপশান কিন্তু রয়েছে। সেই বাংলা বাড়ির অপশানের কাছে আপনারা কিন্তু টাচ চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনারা দেখতে পাবেন যে সেই বাংলা বাড়ি ওয়েবসাইট যে সেখানে টাচ চিহ্ন দিলেন, সরাসরি স্লাইড করে উপর দিয়ে তুলবেন। উপরে তোলার পর দেখুন এখানে দেখুন অপশানগুলো দেওয়া রয়েছে, বিভিন্ন পঞ্চায়েতে কিন্তু সেই অপশানগুলো লিস্টগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে দেখুন অপশান রয়েছে আবাস প্লাস যোগ্য, আবাস প্লাস অযোগ্য, পিডব্লিউএল যোগ্য, পিডব্লিউএল অযোগ্য, অভিযোগ যোগ্য, অভিযোগ অযোগ্য, বন্যা দুর্গত যোগ্য, বন্যা দুর্গত অযোগ্য, নিষ্ক্রিয়। তো দেখতেই পাচ্ছেন এখানে। তো আপনি যদি যোগ্য ব্যক্তিদের নাম দেখতে চান তো সেই ব্যক্তিদের দেখতে গেলে আপনাকে ফার্স্ট যে ওয়ান অপশানটা কিন্তু ক্লিক করতে হবে। যদি আপনি আবাস প্লাস অযোগ্য ব্যক্তির নাম দেখতে চান তাহলে আপনার দু নম্বর অপশানে ক্লিক করতে হবে। পিডব্লিউএল মানে হচ্ছে পারমানেন্ট ওয়েটিং লিস্ট। যদি আপনি যোগ্য ব্যক্তির নাম দেখতে চান তাহলে কিন্তু তিন নম্বর অপশান আপনাদের ক্লিক করতে হবে। তো পরপর আপনারা এইভাবে ক্লিক করবেন। অভিযোগ যোগ্য, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিদের আবাস যোজনার লিস্টে নাম এসেছে সেই ব্যক্তির বিরুদ্ধে যদি অন্য কোনো ব্যক্তি অভিযোগ করেছেন এবং সেই অভিযোগ ব্যক্তির নামটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো এইভাবে সরাসরি কিন্তু আপনারা এইভাবে কিন্তু ক্লিক করলে পিডিএফ আকারে কিন্তু সেই লিস্টটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর যে সমস্ত ব্যক্তিদের বন্যার জন্য অথবা বিভিন্ন যে ঝড় শুরু হয়েছিল সেগুলোর জন্য বিভিন্ন বাড়ি কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে বা ক্ষতি হয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের যে সরাসরি মুখ্যমন্ত্রী যে অভিযোগ করেছিলেন সেই সমস্ত ব্যক্তিদের লিস্ট কিন্তু আপনারা এইখানে দেখতে পাবেন। তো আপনি যে যোগ্য ব্যক্তিদের নাম দেখতে চান তো সরাসরি এক নম্বর অপশানের কাছে ক্লিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি পিডিএফটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাবেন এখানে উপরে এভাবে আপনারা বড় করবেন, এইসব বড় করবো, এখানে ডিস্ট্রিক্টের নামটা কিন্তু এখানে আপনার উপরে শো করবে, সেই ডিস্ট্রিক্টের নামটা কিন্তু দেখতে পাবেন, ব্লকের নামটা শো করবে, গ্রাম পঞ্চায়েত শো করবে, ভিলেজটা শো করবে, ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ দেখতে পাচ্ছেন এবং রেফারেন্স আইডি অর্থাৎ ডব্লিউ বি দিয়ে একটা রেফারেন্স আইডি কিন্তু আপনাদের জেনারেটেড হয়েছে, সেই আইডিটা কিন্তু পেয়ে যাবেন। এরপর সেই ব্যক্তির নামটা কিন্তু পেয়ে যাবেন, তার ফাদার নামটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেটা পেয়ে যাবেন। এর আধার মারফতে যে নামটা রয়েছে সেই নামটা কিন্তু এখানে শো করবে দেখতে পাচ্ছেন, এবং ব্যাংকের মারফতে যে নামটা রয়েছে সেই নামটা কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। এরপর স্লাইড করে আপনারা দেখে স্লাইড করবেন, এরপর দেখতে পাবেন এখানে ফাঁকা অপশান কিন্তু রয়েছে, অর্থাৎ এখানে যোগ্য ব্যক্তির নাম কিন্তু এখানে রয়েছে। যদি অযোগ্য ব্যক্তির নাম দেখতে চান তো সরাসরি কী করবেন, আবার সেই অপশানে কিন্তু আপনারা ফিরে যাবেন। তো দেখুন অযোগ্য ব্যক্তি যে নাম দেখতে চান তো অযোগ্য অপশান রয়েছে, দু নম্বর অপশানের কাছে আপনাকে কিন্তু টিক চিহ্ন দিতে হবে। তো এখানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি সেই লিস্টটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে একই অপশান কিন্তু থাকবে। এরপর এখন দেখতে পাবেন রেফারেন্স নাম্বার, সেটি আইডিটা দেখতে পাবেন, ফাইন্যান্সিয়াল ইয়ার দেখতে পাবেন, তার ফাদার নাম দেখতে পাবেন, উনি কী কারণবশত ওনার এখানে রিজেক্টেড হয়েছে বা অযোগ্য হয়েছে সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন যে কী কারণে হয়েছে উনি অযোগ্য সেটা কিন্তু এখানে রিজনটা দিয়ে দিয়েছে। তো এইভাবে আপনারা পড়ে দেখতে পাবেন যে কী কারণে ওনার বাড়িটা বাতিল করা হয়েছে। তো এইভাবে সরাসরি কিন্তু আপনারা ওয়েবসাইট থেকে কিন্তু সরাসরি দেখতে পাবেন যে আপনার নামটা রয়েছে কিনা, সেটি যোগ্য তালিকায় রয়েছে না অযোগ্য তালিকায় রয়েছে। পঞ্চায়েতে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না, আপনার বাড়িতে বসে ফোনের মাধ্যমে আপনার সেই লিস্টটা পিডিএফ আকারে ডাউনলোড করে সরাসরি কিন্তু দেখে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল একটা ফুল পোস্ট, এই ছিল আবাস যোজনার নতুন একটা আপডেট। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।